বিজনেস এথিক্স বা ব্যবসার যে একটা বিশ্বাসযোগ্যতার জায়গা একটা নির্ভরতার জায়গা একটা লয়ালিটির জায়গা আছে সেটি অবশ্যই মানুষ কোনো না কোনো বেজের উপর দাঁড়িয়ে মেনটেন করে কেউ ধর্মীয় গ্রাউন্ড থেকে মেনটেন করে কেউ হয়তো স্বাভাবিকভাবে তার কাস্টমারের বিশ্বাসযোগ্যতা অর্জনের জন্য মেনটেন করে বাট বিজনেস এথিক্স মেনটেন না করলে কেউ পৃথিবীতে সফল বিজনেসম্যান হতে পারে না এই কথাই ঠিক সেটা সে যে কারণেই করুক আমরা পৃথিবীতে যে টপ লেভেলের ব্র্যান্ডগুলো দেখি সেটা যে কোনো পণ্যের ব্র্যান্ড হোক মোবাইলে আইফোন হোক গাড়িতে টয়টা বিএমডাব্লিউ হোক যা কিছু আমরা ব্যবহার করছি তো সেই ব্র্যান্ডগুলো তাদের ব্র্যান্ড ভ্যালু তৈরি করেছে অবশ্যই তারা কিছু এথিক্স মেনটেন করেছে তারা মানুষকে ধোকা দিলে মানুষের সাথে দুই নাম্বারই করলে কথা দিয়ে কথা না রাখলে মানুষ তাদের বিশ্বাস করতো না কিন্তু তারা কোন গ্রাউন্ড থেকে এথিক্সগুলো মেনটেন করেছে সেটা তাদের নিজস্ব ব্যাপার হতে পারে শুধু বিজনেসে সফল হওয়ার জন্য এটি মেনটেন করেছে তবে কেউ যদি ধর্মীয় গ্রাউন্ড থেকে বিজনেস এথিক্স মেনটেন করে এবং সফল হয় তাহলে তার জন্য যেমন ইহকালে সফল বিজনেসম্যান হওয়ার জন্য দুনিয়াতে সে অসংখ্য সুযোগ সুবিধা ভোগ করবে ঠিক তেমনি পরকালেও তার জন্য বিশাল পুরস্কার থাকতেছে আমি আরও যদি সামারাইজ করে আমার এই কথাটিকে সেটি হচ্ছে সেটি হচ্ছে নিয়াতের উপর অনেক কিছু নির্ভর করে আমাকে একটা কাজ করতেই হচ্ছে আমাকে ভালো বিজনেস করতে হলে বিজনেস এথিক্স মেনটেন করতেই হবে আমি শুধু এতটুকু চেঞ্জ করে দিলাম এখন থেকে আমি সে কাজটা করব আমার ধর্মীয় ব্যাকগ্রাউন্ডের নিয়াতে তখন কি দাঁড়াবে যে এই ব্যাকগ্রাউন্ডের নিয়াতে যখন আমি এই কাজটি করব তখন অবশ্যই নিয়াতের বিশুদ্ধতার কারণে আমি এটির ফিডব্যাক পরকালেও ভোগ করবো আর দুনিয়াতে তো অবশ্যই সফল বিজনেসম্যান হতে গেলে এথিক্স লাগেই আর ইসলামের রিজিকের যেটা টার্মস অ্যান্ড কন্ডিশন রিজিকের যেটা সংজ্ঞা এবং রিজিক পাওয়ার যে পদ্ধতি। সেটাও যদি আমরা গভীরভাবে অবলোকন করি তাহলে আল্লাহ সুবাহ আলা বারবার এই সমগ্র পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা রিজিকগুলোকে তার দিকে সম্পৃক্ত করেছে তথা আজকের পৃথিবীতে যত ধনী মানুষ আছে তারাও আল্লাহর রহমত এবং বরকত আল্লাহর দেওয়া রিজিক অন্বেষণ করেই আল্লাহর দেওয়া রিজিক গ্রহণ করেই তারা ধনী হয়েছে কেননা আসমান এবং জমিনের পুরো সিস্টেম আল্লাহ সুবাহ কর্তৃক নিয়ন্ত্রিত আমাদের সবচেয়ে বড় হতাশার জায়গা হচ্ছে যে আমরা নিজেদেরকে আল্লাহ তালার এত নিকটের দাবি করলেও আল্লাহ সুবহানহতালার সাথে আমাদের সম্পর্ক এত মজবুত দাবি করলেও তার এই বিশাল দয়া এবং রহমত যে পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে সেটি অন্বেষণ করতে আমরা সবচেয়ে পিছিয়ে সবচেয়ে অলস তাহলে আমি কিভাবে এটি দাবি করতে পারি যে আমি আল্লাহ তালার। খুব কাছের বা খুব প্রিয় বা আমি আল্লাহ সুবাহান তালাকে ভালোবাসি এটি দাবি করলে সেটির সত্যতাও তো রাখতে হবে সেটির সত্যতার অবশ্যই একটি মানদণ্ড এটি হতে পারে যে পৃথিবীতে যে রিজিকগুলো ছড়িয়ে আছে সেই রিজিকগুলোকে আমি এই জন্য অন্বেষণ করার চেষ্টা করতেছি যেগুলো আল্লাহ সুবাহানুতালার দয়া এবং রহমত আর এটির কথাই কিন্তু কোরআনে আল্লাহ তালা বহু জায়গায় বলেছেন প্রথমত কি যে তিনি তার দিকে নিষ্পাত সম্পৃক্ত করেছেন সেটির দিয়ে আয়াত বলি ও ইয়াহুম আল্লাহ সাহান তোমরা তোমাদের সন্তানদেরকে দারিদ্রতার ভয়ে হত্যা করিও না চাহিলি যুগে সন্তানকে জীবন্ত হত্যা করা হতো আর আমাদের যুগে মায়ের পেটে থাকতে আবর্ষণ করা হয় ডিফারেন্স এতটুকুই তখন যান্ত্রিক সভ্যতা এতটা উন্নত ছিল না কিন্তু তখনও মনুষ্যত্বহীন মানুষেরা ছিল এখনও মনুষ্যত্বহীন মানুষেরা আছে তখন চোখে দেখা যেত জীবন্ত মানুষকে মাটিতে পুঁতে দিলে এখন যেহেতু মেডিকেল এবং প্রযুক্তির উন্নতির কারণে যান্ত্রিকভাবেই সন্তানকে হত্যা করা যাচ্ছে সেহেতু এটি চোখে পড়ে না তো আল্লাহ সবহানহ তালা সন্তানকে হত্যা করতে নিষেধ করছেন কিসের ভয়ে দারিদ্রতার ভয় এটা হলো আমাদের মূল পয়েন্ট যে আমার যদি চারটা পাঁচটা সন্তান হয় তিনটা চারটে সন্তান হয় তাহলে আমার একই বেতন দিয়ে আমি কয়জনকে চালাবো এই লিমিটেড বেতন দিয়ে এই লিমিটেড রিজিকের সোর্স দিয়ে আমি কয়জনকে চালাবো ফলত আমি সন্তান কম নিব বা আসলেও তাকে নষ্ট করব। তখন আল্লাহ বলতেছে নাহ ও ইয়া হুম হে মানুষ তুমি যে এখন পৃথিবীতে স্টে করতেছো তোমার রিজিকের মালিকী তো এখন পর্যন্ত তুমি না আমি তুমি যে তোমার রিজিকের মালিক এটি ক্লেইম করার চান্স তোমাকে দিচ্ছি না যে কোনো মানুষ ক্লেইম করবে যে আমার রিজিকের আমি মালিক এটার কোনো সুযোগ নাই আল্লাহ বলতেছে যে তোমার রিজিকেরও তো আমি মালিক তো যেহেতু তুমি তোমার নিজের রিজিকের মালিক না তাহলে কেমনি তুমি চিন্তা করতে পারো আর একজন মানুষ যে পৃথিবীতে আসবে তার রিজিক নিয়ে তুমি চিন্তিত হতে পারো ওটা তো আরও ইলজিক্যাল তো আল্লাহ সুখ খানহতালা পুরোপুরি রিজিকের দায়িত্বটা তার নিজের উপর নিয়ে নিলেন আল্লাহ সু ফিল আরও ইল্লাহ আল আল্লাহা আসমান এবং জমিনে বিচরণশীল এমন কোনো প্রাণী কীট পতঙ্গ পশু পাখি জীবজন্তু জানোয়ার মানুষ জিন এমন কোনো প্রাণী নাই যার রিজিকের সিস্টেম আল্লাহ নির্ধারণ করে দেননি পৃথিবীর ইকোসিস্টেমের মধ্যে তার রিজিকের ব্যবস্থা আছে মাছ কি ভক্ষণ করবে অন্য পশু প্রাণী কি ভক্ষণ করবে মানুষ কি ভক্ষণ করবে পুরো একটা ইকোসিস্টেমের মধ্যে সকলের খাবারের ব্যবস্থা আছে মানুষ যেই জমি চাষ করতেছে সেখান থেকে যে ঘাস হচ্ছে সেটা আবার গরু খাচ্ছে গরু থেকে যে দুধটা হচ্ছে সেটা আবার আরেকজন খাচ্ছে ঠিক আছে এইভাবে ঘুরতেই আছে ওইটা আবার আমরা ফেলে দিচ্ছি সেটা আরেক জায়গায় গিয়ে কাজে লাগতেছে সেটা আরেকজন খাচ্ছে সেই গরুর বিষ্ঠা বা মুরগির বিষ্ঠা সেটা আবার আমরা মাছ দিচ্ছি সেটা মাছ খাচ্ছে এই যে একটা ইকোসিস্টেম আল্লাহ এইভাবে ডেভেলপ করে রেখেছে এখানে সবার রিজিকের মেনটেনেন্স সিস্টেম আছে কেউ এই মেনটেন্স সিস্টেমের বাইরে না কেউ না খেয়ে মারা যাবে না এই জন্য আল্লাহ সোহ্ন বলছেন সকলের রিজিকের দায়িত্ব আমি নিয়েছি ইব্রাহিম আলী সালাম বলেন আল্লা হালাকি ফাহুয়াহিনী ওয়াই যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমাকে খাওয়ান তিনি আমাকে পান করান তাহলে এটা তারই লায়াবিলিটি যিনি সৃষ্টি করেছে এটা আমার লায়াবিলিটি নয় আমার দায় নয় কেননা আমি তো আর আমার নিজেকে সৃষ্টি করিনি আমি আমার বডি দেহ রুহ কোনো কিছুর মালিক না আমার কাছে এরকম কোনো ডিসিশন নেওয়ার চান্স ছিল না অপশান ছিল না না আমার বাবা মায়ের কাছে অপশান ছিল না যে একটা মেশিন সেই মেশিনে বাবা মা বাটন চাপতেছে যে ঠিক আছে আমি সাদা রঙের কালো চুলের এত ফিট হাইটের ঠিক আছে এই রকম চোখের একটা ছেলে সন্তান চায় একটা মেয়ে সন্তান চায় এরকম তো কোনো মেশিনারি সিস্টেম এবং চয়েস সিস্টেম বাবা মাকেও সন্তানের সন্তানেরও নেই তাহলে আমরা আমাদের নিজস্ব স্বাধীনতার বাইরে পৃথিবীতে এসেছি যেহেতু আমাদের নিজস্ব স্বাধীনতার বাইরে পৃথিবীতে এসেছি তাহলে যিনি সৃষ্টি করেছেন অবশ্যই অন্য কেউ সৃষ্টি করেছেন থার্ড পার্টি তাহলে আল্লাদি খালাকানি যিনি আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন আমার নিজের ডিসিশন ছাড়া এবং আমার বাবা মায়ের ডিসিশন ছাড়া তাদের কোনো প্রকার সিদ্ধান্ত নেওয়ার কোনো রাস্তা ছাড়াই যিনি পাঠিয়েছেন এটা তার লায়াবিলিটি তিনি খাওয়াবেন কিভাবে। তবে যেহেতু পৃথিবীতে সব জায়গায় আল্লাহ রিজিক ছড়িয়ে রেখেছেন এই জন্য আল্লাহ আদেশও দিয়েছেন যে তোমাদের চেষ্টা করতে হবে যেমন আল্লাহ সুহানসাল্লাহ কোরআন মজিদে বলেন ফবদগু ইন্দাল্লাহ রিজকা তোমরা আল্লাহ তা আলার রহমত বরকত ছড়িয়ে ছিটিয়ে থাকা রিজিক তোমরা অনুসন্ধান করো ফাইদা কুদিয়ত সালাত ফাংতাশিরু ফিল আর্জ ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ যখন সালাত শেষ হয়ে যায় তখন তোমরা সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়ো কেননা পৃথিবীর প্রত্যেকটা ইঞ্চি জায়গাতে আল্লাহ সুবহানাহু তাআলার রিজিক ছড়িয়ে ছিটিয়ে আছে আল্লাহ সুবহানাহু তাআলার ছড়িয়ে ছিটিয়ে থাকা সেই রিজিক অনুসন্ধান করার জন্য তোমরা চেষ্টা করো আরাকায়াত আল্লাহ সুবহানাহু তাআলা বলে হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকি বিহা ওয়া কুলু মির রিযকি দুনিয়ার মানুষ এই জমিনে আল্লাহ রিজিকের সকল সিস্টেম দিয়ে রেখেছে ফামশু ফি মানা কি বেহা তোমরা এই জমিনের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গায় অনুসন্ধান করো চলো চেষ্টা করো অকুলম রিস্কে এবং রিজিক বের করে নিয়ে আসার চেষ্টা করো আমরাও দেখতে পাই যে আমাদের চারিপাশে কত রিজিকের রাস্তা কিন্তু লোকলজ্জার ভয়ে যেটা কেউ বললো এখানে বক্তা যে সামাজিক ট্যাবু সেটির ভয়ে আমরা হয়তো একটা নির্দিষ্ট মাধ্যমকেই মনে করেছি এটি রিজিকের মাধ্যম কোথাও আমার জব হবে চাকরি হবে এটি রিজিক তো আসলে রিজিকের মাধ্যম লিমিটেড নয় মানুষ চেষ্টা করলে অবশ্যই রিজিক পাবে এবং চেষ্টা করবে কোন নিয়াতে সেটিও আমরা তুলে ধরলাম আপনাদের সামনে যে চেষ্টা করবে এই নিয়াতে যে পৃথিবীতে যত রিজিকের ব্যবস্থাপনা আছে এগুলো সব কার দয়া কার রহমত আল্লাহর রহমত আল্লাহর দয়া ওইটা থেকে যখন আপনি বিমুখ থাকছেন আপনি অহংকারী মানে আপনি জানেন যে এখানে একটা টাকা হালাল উপায়ে ইনকামের রাস্তা আছে বাট আপনি করছেন না মানে আপনি অহংকারী আপনি আল্লাহর দয়াকে অবমূল্যায়ন করছেন আল্লাহর রহমতকে অবমূল্যায়ন করছেন এবং এটি নবীদের চিন্তা চেতনা ছিল যেমন আইয়ুব আলহিসু আসাল্লাম একবার গোসল করছিলেন তখন স্বর্ণের বৃষ্টি হচ্ছিল তিনি গোসল বাদ দিয়ে স্বর্ণ কোড়াতে গেছেন আল্লাহ বলছে আইয়ুব আমি কি তোমাকে ধনী করিনি যে তুমি স্বর্ণ কুড়াতে গেলে তাইব আল্লাহ সাল্লাম উত্তরে বলতেছে যে আমি ধনী এই জন্য স্বর্ণ কুড়াবো না এই সেন্স থেকে তো আমি যাই আমি গেছি এই সেন্স থেকে যে আমি যদি সমগ্র পৃথিবীর মালিকও হই যে এই মুহূর্তে সারা পৃথিবীর সকল ধন সম্পদের মালিক আমি একাই তারপরেও যদি স্বর্ণের বৃষ্টি হয় তো আমি ওইটা কুড়াতে যাবো কেননা এটা কার দয়া আল্লাহর দয়া আর ওইটার থেকে আমি দূরে থাকবো মানে আমি আল্লাহর দয়াকে অবমূল্যায়ন করতেছি এই সেন্স থেকে দাউদ সোলাইমান আব্দুর রহমান বিন আউফ জুবাই ইবিনুল আওয়াম উসমান, গানী উসমান ইবিন আফফান তারা পৃথিবীর কোটিপতি ছিলেন দাউদ এবং সোলাইমানের মতো ধনী পৃথিবীতে আগেও কোনো আসেনি ভবিষ্যতেও কোনো আসবে না তারা এতটা ধন সম্পদের মালিক ছিলেন এতটা ধন মালিক হওয়ার পিছনে তাদের মূল থিওরি এটি ছিল যে তারা ছিলেন শাকুর শুক্রিয়া আদায়কারী তারা অহংকারী ছিলেন না যে না ধন আহরণের পূর্বে অহংকারী ছিলেন না ধন সম্পদ আহরণের পরে অহংকারী হয়েছে এটাই লং টাইম সম্পদ মেনটেন করার একমাত্র উপায় ধন সম্পদ আহরণের আগেও অহংকারী হওয়া যাবে না ধন সম্পদ আহরণের পরেও হওয়া যাবে না তাহলেই দীর্ঘদিন ধন সম্পদ আপনার কাছে থাকবে এই দুইটার ব্যাখ্যাটা কি ধন সম্পদ হওয়ার আগে অহংকারী হওয়া যাবে না মানে এমন কোনো কাজ হালাল কাজে ইনকাম হইতে পারে সেটাকে ছোট চোখে দেখে পিছিয়ে থাকা হবে না যে কোনো হালাল কাজকে যখন আপনি ছোটো চোখে দেখে পিছিয়ে থাকবেন তখন আপনি অবশ্যই অহংকারী এই জন্য পিছিয়ে আছেন এবং এই জন্য আপনি সাকসেসফুল হতে পারছেন না আর দ্বিতীয় যেটি সেটি হচ্ছে ধন সম্পদ হওয়ার পরে অহংকারী হওয়া যাবে না আল্লা সুবাহ তালা বলেন ইন্নালিনুয়া আমি মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছি ওই হুসার জাজু আ যখনই বিপদ আপদ মানুষকে ঘিরে ধরে সে হতাশ হয়ে যায় ওই হুল খাই মানু আ আর যখনই টাকা পয়সা বেশি হয়ে যায় অহংকারী এবং কৃপন হয়ে যায় তাহলে এই যে মানুষের দুইটা ডাইমেনশন যে যখন চারিদিকে বিপদ ভীত সন্ত্রস্ত যখন চারিদিকে টাকা পয়সা কৃপন অহংকারী এই দুটাই আল্লাহ অপছন্দ করেছে এটা দুর্বল ব্যক্তিত্বের পরিচয়ক আর শক্তিশালী পার্সোনালিটির পরিচয় কি চারিদিকে বিপদ আপদ দেখলেও সে ভীত সন্ত্রস্ত হয় না হতাশ হয় না তার সৃষ্টিকর্তা আল্লাহর প্রতি ভরসা রাখে আবার যখন কোটি কোটি টাকার মালিক হয় তখনও সে অহংকারী পাপাচারী অপচয়কারী হয় না তখনও সে তার ন্যায় নিষ্ঠা বজায় রাখে এই ব্যক্তিত্ব অর্জন করতে পারলে আপনার ধন সম্পদ আপনার কাছে দীর্ঘদিন কন্টিনিউ করবে সম্মানিত উপস্থিতি আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাই না রিজিক অন্বেষণের প্রতি উৎসাহিত করতে গিয়ে একটি ছোট্ট ঘটনা বলে আমার বক্তব্য শেষ করব ইনশাল্লাহ আব্দুর রহমান বিন আউফ যখন মক্কা থেকে হিজরত করেন তখন অত্যন্ত খালি জীর্ণ শীর্ণ রিক্ত হস্তে মক্কা থেকে মুদিনে গেছে মদিনায় যাওয়ার পর তিনি এক আনসারি আনসারি মানে সাহায্য করে বেশিরভাগ আনসারি ছিল ইনভেস্টর আর বড়ো বড়ো ব্যবসায়ীরা সব ছিল মক্কা থেকে আসা না। কেন না বাই ডিফল্ট বাই ন্যাচার বাই বন মক্কার ক্রয়শরা হচ্ছে বিজনেসম্যান যেটা আপনারাও জানেন যে আমাদের নবীর স্ত্রী খাদিজা রাজিয়াল্লাহ তাল আনহা অনেক বড় বিজনেসম্যান আল্লাহর নবী তার বিজনেসের দায়িত্ব পালন করেছে তিনিও বিজনেস বুঝেন